আমি তো দেখতেই পাচ্ছি না কিছু। পিয়ুষ্মিতা এখন প্যাক নিচ্ছে। তুমি কি এখানে স্নান করছো আগে সেটা বলো তো?
দিস না।
পনেরো দিন, কোনো কোনো এক মাস।
এই তো মিল্কি কিন্তু খুব ভদ্র, নিজের ওষুধ নিজেই খেয়ে নেয়। হ্যাঁ বন্ধু, হোলি খেলে আমাদের সবার মুখ হয়ে গেছে কালো, আর তাই আমরা এখন লাগিয়েছি ডিটেন, যাতে আমাদের ত্বক হয় আলো আলো।
মুখ হয়ে যায় ভালো।
এই দেখো এখানে সবাই ডিটেনের প্রস্তুতি নিচ্ছে। এদিকে বৌদি লাগিয়েছে, নয়না লাগিয়েছে, সব ভূত ভূত, সাদা ভূত।
এই দেখো পুরো ভূত লাগছে। আরেকজন ওখানে দাঁড়িয়ে রয়েছে, ও বলছে নেবে না, ও
পেতনি পেতনি।
এই তুই তুই করবি না?
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে,
ওর হচ্ছে ট্যান পরেনি, আমাদের সবার পড়ে গেছে। রোদের মধ্যে নাচানাচি করেছি, হবে না। আর এই দেখো এক একজন ফেসিয়াল নিচ্ছে। এই আচ্ছা, এই যে ইয়েটা করছো, মানে এই যে এটাকে কি বলে? এই কি তোমাকে তোমাকে আঙুর ফল দিচ্ছে?
নাকের ভেতর ঢুকিয়ে দিয়েছে।
ও ফো পার্লারে
আরে মুখে দিতে গিয়ে চোখ নাকে চলে গেছে।
হ্যাঁ
এটা কি ডিট্যান হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভালো করে দিতে হয় গলা দিয়ে।
এ বাবা,
ভালো করে দিচ্ছে, জামা টামায় পুরো মাখিয়ে দিচ্ছে।
আঙুর ফল আঙুর ফল। আরে কোথায় যাচ্ছিস রে দৌড় মেরে? একটা বিড়াল দেখেছো? সেই বিড়ালের পেছনে ছুটছে।
আরে আসো রে, না না বসতো পরে আমি আমি দাঁড়া, পরে পরে পরে
পড়ে যাবি পুকুরে, পড়ে যাবি। এই মিল্কি দৌড় মেরেছে, এই মিল্কি দৌড় মেরেছে।
তাড়াতাড়ি আয়।
বলছে বিড়াল ধরা, এত বড় সাহস। মিল্কি
বকে দে।
সেই ফাঁকে একটুখানি হিসু করে নিচে মিল্কি।
এ বাবা, এ ওকে একটুখানি ও বাইরে নিয়ে যাওনি, খাওয়ার পরে কেউ।
বিড়াল নিয়ে আসতে পারিস এই বাড়ি।
হ্যাঁ
এ বাবু, ও ভাই তোমার লাইট নিয়ে নিচে নয় না, তোমার লাইট নয় নিয়ে নিচে।
এই এই আমার লাইন ছিল, তুই কোথা দিয়ে আসলি?
তোমাকে ডেকেছি আমি,
কখন কেমন ডাকলি ডাকলি
চিটিং করছি তোরা।
এগুলো লাগালে না এখানে?
ডেকেছি, তুমি তো উঠে গেল তার কখন।
ই বাবা তোর গেছে।
বলে বলে আমি নাকি উঠে গেলাম।
এই তুই ট্যান করবি? তাহলে আমাকে একটু মাসাজ করে দে।
লাগাইনি।
আয় আমাকে একটু মাসাজ করে। এখন আমি আমার বউয়ের হাত থেকেই নেবো।
ও মা গো টুরুলা।
লাগুক, সমস্যা নেই, স্নান করে নেবে। আরে সকালে তাড়াতাড়ি স্নান করবে। হুম, আমি তো স্নান করার আগের জন্য ওকে বলেছি করে দিতে।
করেইনি।
তাওকে হাফ লাগিয়ে ছেড়ে দিয়েছে, পুরোটা লাগায় রে।
আমার সাথে এর কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে।
ও বলছিল করাবে না, সবাই এখান থেকে করাচ্ছে, ঠিক আছে। তারপর লাস্টে বললো না আমি তাহলে একটুখানি ট্যানটা করিনি, দেখি কিরকম এক্সচেঞ্জ হয়, তাই তো। আর এখন কি লেগেছে আমার মুখে বলতো?
হ্যালো, এই তো জেঠুদের ওখানে
ওটা সাগর লাগিয়ে দিয়েছিল, স্ক্রাবার ছিল ওটা। ওটা দিয়ে একদম হালকা ম্যাসাজ করে
আর এখন
এই বসে আছি।
এখন ক্রিম লাগিয়ে দিয়েছে। এটা পাঁচ মিনিট রাখার পর এটা দিয়ে মেন ম্যাসাজটা করতে হবে।
তাহলে আমি একটা কাজ করি, আমি শশা দিয়ে দু মিনিট ঘুমাই।
এই তো একটু পরে। কেন
ঘুমা প্যাক লাগিয়ে, না এটা প্যাক
শশা নেই তাই টমেটো।
আট বলে ছেড়ে দে, ভাই বলে
লাগিয়ে করতে পারতিস।
তুলায়
কেমন লাগছে? আমি তো দেখতেই পাচ্ছি না কিছু।
বলো?
ভাই তুমি নাকি
হ্যাঁ, এই দাঁত হয়েছে, আসো এখানে আসো।
ইস কেমন লাগে তোরে।
এইটাই
কোথায়? এই তো আসে, এখানে আসে, সামনে দাঁড়ান, এখানে আসো।
এ বাবা, এর মধ্যে ক্রিম লেগে গেছে, নাহলে এটাই খেয়ে নিতাম।
এই বলে
লাস্ট পর্যন্ত পিয়ুষ্মিতা এখন প্যাক নিচ্ছে ডি টেন।
দেখছে সবাই এত কষ্ট, আমি দি স্নান।
আর তুমি কি এখানে স্নান করছো আগে সেটা বলো তো? ডি স্নান, পুরো গা হাত পা সব জায়গায় লাগাচ্ছে।
পিয়ুষ্মিতা ভাবছে কি সবাই করছে, তাহলে আমি একটু আরাম করি, একটুখানি মজা নিই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এদিকে আমিও ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু বেশ ভালো ফ্রেশ লাগছে। কিন্তু সবচেয়ে বড় কথা কালকের যে কালারগুলো লেগেছিল সেই কালারগুলো উঠে গেছে, এটা সব থেকে ভালো কাজ হয়েছে।
কালারটা উঠে গেছে।
এখন আর কিছু বাকি আছে?
হুম,
গলায় দেবো, গলায় দেবো,
আর কি বাকি আছে?
প্যাক বাকি আছে, জেল বাকি আছে।
আচ্ছা এখন প্যাক আর জেল দুটো মনে হচ্ছে বাকি আছে, দেখা যাক।
গলায় দেবো।
এ বাবা, দাড়ি ফাড়ি সব জায়গায় লাগিয়ে দিয়েছে। এ বাবা,
পুট্টি মেরেছি, পুট্টি দেয়ালে,
এইটা উঠে যে কষ্ট হয়।
কি করেছিস? জল।
দেয়ালে পুট্টি দিয়েছি।
মিল্কি কিন্তু খুব ভদ্র, নিজের ওষুধ নিজেই খেয়ে নেয়। মিল্কিটা খেয়ে নাও তো। ওই দেখ খেয়ে নিচ্ছে, দেখ একটু ধরে রাখতে হবে। সবাই ওষুধ খেতে চায় না, কিন্তু মিল্কি নিজের ওষুধ নিজেই খায়। আরো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে, মানে যে ওর যে চুলকানিটা ছিল সেই চুলকানিটা কমে গেছে। খেয়ে নিয়েছে দেখ, নিমেষে পাঁচ এম এল খেয়ে নিয়েছে। এটা যে সকাল একবার আর বিকেল একবার দেওয়ার কথা। ওকে ডান, চলো। না না আর হবে না, এ এখানটা প্লাস্টিক ছিল। আর এখন মিল্কি একটু স্নান করে দেবো, ওর যে গায়ে যে প্রবলেমটা হয়েছে তার জন্য স্নান করাতে বলেছে, বাট হ্যাঁ হ্যাঁ সেটাই।
ডাক্তার বলেছে শ্যাম্পু দিতে বারণ।
এবার দেখা যাক,
ডাক্তার বলেছে শ্যাম্পু দেওয়া যাবে না, বাট নর্মাল জল দিয়ে ওকে, মানে যেহেতু মলম পড়ে ওই জায়গাটায় রোজ একটা লেয়ার পড়ে যায় না, তাতেও প্রবলেম, তাই জন্য হালকা জল দিয়ে ওয়াশ করাতে বলেছে। ওয়াশ মানে ওকে একবার স্নান করে দিতে বলেছে। এখন যেহেতু গরমকাল, ওদের স্নান করাটা খুব ইম্পর্টেন্ট।
বাট আগের থেকে একটুখানি চুলকানি কমেছে। এবার দেখা যাক যে কতদূর কি হয়। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বেলগাছিয়া নিয়ে যেতে, বাট আগে দেখি যে ওর প্রবলেমটা সলভ হয় কিনা, দেন না হলে তো আমাদের বেলগাছিয়া নিয়ে যেতেই হবে।
যদি এটা হ্যাঁ যদি এটা নর্মালি রিকভার হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি রিকভার না হয় তাহলে তো অবশ্যই আমাদের যেতেই হবে। আমরা তো প্রপারলি ওকে ছোট্টবেলা থেকে ওখানেই দেখানো হয় বেলগাছিয়াতে, তো এবার যেহেতু এতটা দূরে শিফট হয়ে গেছে তাই ওখানে যাওয়া মানে ছোটখাটো প্রবলেমের জন্য সেদিনকার রাত্রেবেলা না মানে ওর একটু এক্সট্রিম প্রবলেম হচ্ছিল, না থাকতে পেরে তখন ইনস্ট্যান্ট নিয়ে গেছিলাম।
হ্যাঁ না একটুখানি চুলকানি কমেছে, আগে যেরকম চুলকাতে চুলকাতে না লোম তুলে যেত।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো ডাক্তার বলেছিল যে ডাক্তার বলেছিল তিন দিন কি চার দিনের মধ্যে রিকভার হবে, একটু অতটা রিকভার না হলেও বাট চুলকানিটা অলমোস্ট অনেকটাই কমেছে।
এবার যাই হোক ওকে স্নান করানো যাক।
জল ভরে গেছে,
চল রে মিল্কি, চ তুই স্নান করবি, চ চলো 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 বাপ্পা। এই দেখো ওর স্কিনে দেখেছো প্রবলেমটা দেখেছো, এখান থেকে পুরো লোম উঠে যাচ্ছে।
তাও তো অনেকটা ঠিক হয়েছে। মাঝখানে তো এরকম ভাবে লোমটা জাস্ট এরকম ধরলে উঠে যেত এখান থেকে লোম, এখন তো তাও সেই জিনিসটা অনেকটা বন্ধ হয়ে গেছে।
চুলকানিটা কমেছে আশা করি, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে মিল্কি। চলো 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 স্নান করবে চলো। এই দেখো ও যখন যেত না ওর ওর লেজটা ঠিক এরকম থাকতো, লেজটা এরকম থাকতো, তাই ও বোঝাই যেত না যে ওই জায়গাটা ওর কোনো প্রবলেম হয়েছে। তাই আমরাও ঠিক খেয়াল করিনি প্রথমে, বাট লেজটা এখান থেকে সরলেই না বোঝা যায়। ঠিক আছে চলো চলো সব ঠিক হয়ে যাবে মিল্কি, চলো চলো চলো।
অনেকটা আরাম লাগছে ওর, জানিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে একদিন বাদে বাদে এখন স্নান করে দিতে হবে, যেহেতু গরমকাল পড়ে গেছে, আর ওর স্কিনটা তাহলে তাড়াতাড়ি রিকভার হবে, বুঝেছিস?
যে জায়গাগুলো একটা কালো হয়ে গেছিল সেই জায়গাগুলো অনেকটা মানে উঠে গেছে, জল দিয়েছে আর পুরো সব উঠে গেছে।
মানে অনেকটা পরিষ্কার হয়েছে তাই তো?
হুম, এই যে
মানে এই জায়গাটা তোমরা একটু আগে দেখছিলে না কালো, দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে, শুধু লোমগুলো উঠে গেছে।
মনেই হচ্ছে না ওরকম হয়েছিল, পুরো সাদা।
এবার পরে তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে তাই না?
হ্যাঁ, তুই এটা খুব কাটা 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 লোম হয়েছে, মানে পড়ে গেছে না এই জায়গা থেকে,
আবার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মিল্কিরও ঠিক হয়ে যাবে। চুলকানিটা বন্ধ হয়েছে যখনই তখনই আমি বুঝতে পেরেছি ও আস্তে আস্তে রিকভার হয়ে যাচ্ছে। আর ওর এই প্রবলেমটা কেন হয়েছে সেটা দাঁড়াও তোমাদের ক্লিয়ারলি বলছি, নিচে যাই আপাতত ওকে স্নান করিয়ে ঠিক করে দেখো পালিয়ে পালিয়ে যাচ্ছে। এই চ, পালাচ্ছিল বলে ওকে পুরো গামলাতে রাখা হয়েছে।
পালিয়ে যাচ্ছিল নিচে।
এই দাঁড়া দাঁড়া, মুছিস না, দাঁড়া, ও টাওয়ালটা নিয়ে আয়, টাওয়ালটা নিয়ে আয়, টাওয়ালটা নিয়ে আয়, দাঁড়া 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 এখান দাঁড়া, ওই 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 টাওয়াল, ওই যে টাওয়াল, টাওয়ালটা নিচে রাখ, টাওয়ালটা নিচে রাখ। হ্যাঁ এবার ও একা একাই মুছে নেবে। এ কি
ধর তোকে দিয়ে ওর হবে না, ধর তুই ভালো করে পারছো না, মুখটা ভাবে ঢেকে রাখিস না রে ওর, কি করেছিস? ভদু, এ ভদু,
বধুরাও একটা
এ ভদু,
আমার কেন বধু বলছিস? আমার নাম মিল্কি, বধু বলবি না।
মুখটার অবস্থা দেখো জাস্ট একবার। ভদু না তো কি তুই? হ্যাঁ এই ভদু, এ ভদু, এ ভদু, এ ভদু, এ ভদু।
এ নে নে এদিকে
ওর নাকটা মুছিয়ে দে তো,
ও নাক ও নিজে নিজেই মুছে নেবে।
কাউকে লাগে না ওর।
চটনে চটনে
এরকম কিছুক্ষণ মুছবে, মোছার পর তারপরে একটুখানি শান্ত হয়ে বসবে।
আর দেখো মিল্কির এরকম প্রবলেম হওয়ার কারণ হলো একটাই, আমরা একটা পাউডার ইউজ করতাম।
ফ্যাক্ট হচ্ছে পাউডারের জন্যই প্রবলেমটা হয়েছে, মানে ওদের তো গায়ে লোমটা অনেক বেশি থাকে, সেই জন্য কি হয় মানে পাউডার দিতে দিতে মানে যে কোনো কারণে হয় না, অনেক জায়গায় আমরা কিন্তু আগেও ডাক্তার দেখিয়েছি, ওখানে কিন্তু আমাদের পাউডার দেওয়া হয়েছিল।
হ্যাঁ পাউডারটা কিন্তু ডাক্তারই সাজেস্ট করেছিল।
হ্যাঁ, এবার সেই পাউডারটা দেওয়া হয়েছিল ওর গায়ে, সবার গায়ে দেখবে এরকম ছোটো ছোটো পোকাগুলো হয়, পোকা বলতে মানে ওগুলো ওদের গায়ে রুকুন বলে, মানে খুব তাড়াতাড়ি চলে যায়, ওইগুলো হওয়ার মানে হলে ওই পাউডারটা দিলে চলে যায়, সত্যি যেত।
হ্যাঁ হ্যাঁ
এবার সেই পাউডারটা যাতে ওর গায়ে কোনো প্রবলেম না হয়, আমরা জানি যে ও খুব চুলকানি, মানে খুব চুলকায়, কিছু হলেই ওর স্কিন ডিজিজ ওর ছোটোবেলা থেকে লেগেই আছে, তাই সেই জন্য কি করেছিলাম যে ওই পাউডারটা ওকে রোজ দেওয়া হতো। এবার ওর গ্রুমিং তো রোজ করা হয়, মানে আঁচড়ানো বলো, হেয়ারটাকে আঁচড়ে আঁচড়ে রাখতে হয়, তো সেই জন্য পাউডারটাকে দিয়ে দিয়ে আঁচড়ানো হয়।
হ্যাঁ
তো দিতে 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 এবার বিয়ের যে সময়টা গেছে সেই সময়টা সেরকমভাবে কেয়ার করা হয়নি, শ্যাম্পু করা হয়নি, মানে ডলে ডলে শ্যাম্পু করা হয়নি, স্কিনটার মধ্যে না পাউডারগুলো জমতে জমতে পোর্সগুলো বন্ধ হয়ে গেছে। মানে এখন যে ডাক্তার বললো, তো সে মেন ফ্যাক্ট হচ্ছে পাউডারের জন্য, আর পাউডার কিন্তু পুরোপুরি টোটালি অফ করে দিতে বলেছে। এমনকি এটাও বলেছে যদি কোনো প্রবলেম থাকে কোনো ওষুধের ওষুধ খাইয়ে বা কিছু করে ঠিক করতে বা মলম দিতে, বাট ওদের স্কিনে নাকি পাউডারটা একদমই দিতে নেই, মানে দিতেই নেই। আমরা যদি মানে তোমরা যদি চাও যে স্মেল হচ্ছে একটুখানি পাউডার কিনে এনে দেবে কোনো পেট শপ থেকে বা কিছু, সেটা না দেওয়াটাই বেটার আমার মনে হয়।
না দেওয়াটাই বেটার।
আর দেখো ল্যাব বা অন্যান্য কি হয়, ওরা একটুখানি যেহেতু বড় হয়, হেয়ার কোট ছোট ছোট থাকে, ওদের অতটা সমস্যা হওয়ার কারণ না, বাট তাও না দেওয়াটাই তাও না দেওয়াটাই বেশি, কারণ সে গোল্ডেন রিট্রিভারের তো ইয়ে অনেকটা বড়।
ওদের হেয়ার কাট ছোট ছোট থাকে, ওদের সমস্যা হয় না। মেন ব্যাপার স্পিচ আর এই কালচার প্রবলেমই যা প্রবলেমটা হয়। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, ওদের পাউডারের জন্য এই সমস্যাটা হয়। আমার মনে হলো, আমাদের মনে হলো যে এই ব্যাপারটা তোমাদের সাথে মানে শেয়ার করা উচিত, কারণ তোমাদের সবার বাড়িতে বাচ্চা থাকতে পারে, তাদের যেন কোনো প্রবলেম না হয়, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমাদের পাপার মানে মিল্কির কিন্তু মানে গমের জিনিস বা বিস্কিট বলো বা এগুলোতে অ্যালার্জি আছে। যদিও এই প্রবলেমটা অনেক দিন আগে একটা ডাক্তার বলেছিল, মানে সেরকমভাবে আমাদেরকে বলেনি কখনোই। আমরা জানি যে ওর স্কিন প্রবলেম আছে, বাট কি থেকে হয় সেটা আমরা এতদিনে, কারণ সত্যি কথা বলতে ওর না খুব ডাক্তারের কাছে ছোটাছুটি এই জিনিসটা খুব কমই করতে হয়েছে আমাদের। হ্যাঁ করতে হয়েছে কয়েকবার খুব কম প্রবলেমে, তাছাড়া কিন্তু আমাদের সেরকম করতে হয়নি, শুধু ভ্যাকসিনটা মানে দিতে নিয়ে যেতাম।
হ্যাঁ।
এবার সেই জিনিসটা এখনো করতে হয়নি, তাই অতটা বুঝতে পারিনি যে এটা কেন হচ্ছে বা কিছু। আমরা ভেবেছি হ্যাঁ হয়তো গায়ে পোকা হচ্ছে, সেটার জন্য ওষুধ খাওয়ানো বা এটা করা, পাউডারটা দেওয়া পোকার জন্য, সেগুলো করেছি। বাট গমের বা এইসব জিনিসে অ্যালার্জি তো থাকতে পারে, সেটা আমাদের আইডিয়া ছিল না। যাই হোক, সেগুলো এখন স্কিপ করা যাক, স্কিপ করতে হবে। আর তোমাদেরও যদি স্কিন মানে তোমাদের বাড়ির বাচ্চা যদি স্কিন প্রবলেম থাকে অবশ্যই কিন্তু ডাক্তার দেখিয়ে নিও, আর পাউডারটাকে একদমই অ্যাভয়েড করো। তো এটাই বলার ছিল।
আর এখন এখন মিল্কি সুস্থ আছে, আগের থেকে বেটার।
অনেকটা রিকভার হয়ে গেছে, মানে ইচিংটা তো অনেকটা কমেই গেছে।
আর তোমরাও এর আগের ভিডিওটা তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে মিল্কি সুস্থ হয়ে যাবে, আর আশা করি
Thank you so much মিল্কির জন্য প্রে করার জন্য। যাই হোক, আমরাও চেষ্টা করছি আমাদের বাড়ির বাচ্চা যেন ভালো থাকে। তো অনেকটা সুস্থ এখনো, আস্তে আস্তে বলেছে টানা এক মাস ওর ওষুধ চলবে, কোনো কোনো ওষুধ তো পনেরো দিন, কোনো কোনো ওষুধ এক মাস।
এই তো
দাদা ওকে খাটের উপর লাগিয়ে দিয়েছে। বাবা একটু বলে দাও বাবা সুস্থ আছে, বকে দাও সবাইকে,
বেশি বেশি করে সবাই, বেশি বেশি
ওই যে ওই যে ওই যে।
বকে দাও, বকে দাও।
বেশি বেশি মানে আমি সুস্থ হয়ে গেছি।
এই যে, এই যে, দেখ দেখ দেখ, বক বক, বকে দাও।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
আরে ওর খাবারের দিকে নজর, আমি খাচ্ছি ওর নজর সেটা।
আর ওকে আঙুর ফল দেওয়াটা একদম ঠিক না। আর এই সামনেই খাচ্ছে আঙুর,
ও শাকালু,
শশা শাগালু।
ও কিন্তু শাগালুটা খায় দেখবে।
শাকালু ভীষণ ভালো খায় না। আঙুর ফল ওকে বলে না, আঙুর ফল কোনো প্রবলেমের জন্য না, মানে ডগিদের আঙুর ফল দিতেই নেই। এটাও আমরা ছোটবেলাও জানতাম না। আসলে প্রথম পেট তো বাড়ির প্রথম বাচ্চা, এই জন্য আমরা সেরকমভাবে কিছুই জানতাম না। সেইভাবে ওকে বাড়ির বাচ্চার মতো মানুষ করা হয়েছিল। আমরা আঙুর ফল খাচ্ছি, ও কেন খাবে না, ওকেও দিয়ে দিতাম।
এই দেখ না
যাই হোক, অনেকদিন হয়ে গেছে সেটা ওর বন্ধ, ডাক্তার তাও বন্ধ করে দিয়েছে।
শাক আলু খাচ্ছে। হুম।
এবারে এবার এবার শশা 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 খা।
আচ্ছা মিল্কি সবাইকে টাটা করে দাও, টাটা বাই বাই। শশা খাও, বুঝেছো?
হুম। আর কি খাবি বল? আর তোর খাওয়ার মতন এখানে কিছু নাই।
ওকে যদি নিরামিষ ভুজি বানানো হয়, নিরামিষ হয়েই যাবে। একটু দুধ দিতে হবে, ফল ফল খেয়ে পেট ভরে নেবে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা যদি আমাদের ভিডিও থেকে কোনো সাজেশন পেয়ে থাকো তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর কিছু জানার হলে বা তোমাদের যদি বাড়ির বাচ্চার কোনো প্রবলেম হয় সেটাও আমাদের কাছ থেকে কমেন্ট করে জানতে পারো, পরের ভিডিওতে অ্যান্সার দিয়ে দেবো। টাটা।
বাই। মিল্কি টাটা করে দাও। এই এই, এই, মিল্কি যে।